তো মানুষকে বিভ্রান্ত করার লাইন। বরং বুখারী শরীফের রাওয়ায়াত, আল্লাহ পাক বলেন, এটা হাদিসে কুদসি, যে ফরজ দ্বারা বান্দা আমার যতটা নৈকট্য লাভ করতে পারে, অন্য কোন ইবাদতের দ্বারা বান্দা আমার অত নৈকট্য লাভ করতে পারে। আর আমার বান্দারা যখন নওয়াফিলের পাবন্দি করে, আল্লাহ বলেন আমি তখন আমার ওই বান্দাকে ভালোবাসি। দেখাবে তো এইটা যে ভাই সুন্নাত কেন, সুন্নাত তো অবশ্যই পালন করবা, নওয়াফিল গুলোরও গুরুত্ব দিবা, সেগুলোর নামে তো খবরই নাই গুরুত্ব দেওয়ার। বরং মানুষকে দ্বীনের পথ থেকে সরানোর জন্য বলে সুন্নাত না বললেও অসুবিধা নেই। কে অধিকার দিয়েছে তাকে এমন কথা বলা? ভাই, যদি দুনিয়া আখিরাতের সফলতা আমাদেরকে অর্জন করতেই হয়, ঈমান মজবুত করা, আমল সুন্দর করা, এর বিকল্প কিছু নেই। ঈমান হলো মূল ভিত্তি। আজ বাংলাদেশে বেশিরভাগই মানুষ মুসলমান, নব্বই পার্সেন্টের উপর মুসলমান। কিন্তু ঈমান কি জিনিস? আউয়ালুল ফারায়েজ আল ঈমান। আল্লাহর একজন বান্দা, একজন মানুষের উপরে সর্বপ্রথম ফরজ হলো ঈমান। কিন্তু ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে, এইটা যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে ঈমান ছাড়া তো মুক্তি নাই, ঈমানদাররাই কেবল জান্নাতে প্রবেশ করবে, সেই ঈমানটা কি জিনিস, এমন কি বিশ্বাস আছে যেই বিশ্বাসগুলো একজন মানুষ তার ভিতরে ধারণ করলে সে মোমেন হয়, এটা আমরা সবাই জানিও না, বলতেও পারবো না। অথচ এটা আমাদের জানা ফরজ। এবং সেই বিষয়গুলোর উপরে যেভাবে ঈমান রাখার দরকার সেইভাবে ঈমান রাখা ফরজ। সাহাবা একরামদেরকে শিক্ষা দেওয়ার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ঈমান কি জিনিস, ঈমান কি জিনিস? হযরত জিবরাইল আমিন নবীজিকে যখন প্রশ্ন করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, আল ঈমান ওয়ান তুমিনা বিল্লাহ, ঈমান হলো তুমি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখবে, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব সম্পর্কে বিশ্বাস রাখবে, ওয়া রুসুলিহি, আল্লাহর রাসূলদের সম্পর্কে বিশ্বাস রাখবে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের দিবসের উপরে, পরকালের উপরে বিশ্বাস রাখবে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ, ভালো মন্দ যা কিছু হয় তাকদীরের এগুলো আল্লাহর পক্ষ থেকে হয়, বিশ্বাস রাখবে। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থিত হইতে হবে, এটার উপরে বিশ্বাস রাখবে। এর প্রত্যেকটা কথার ব্যাখ্যা আছে। এক নম্বর হলো যে আল্লাহর উপরে ঈমান রাখতে হবে। আমি আল্লাহ পাকের উপরে কি ঈমান রাখবো? আল্লাহ পাকের উপরে ঈমান রাখার অর্থ হলো নাম্বার এক, আল্লাহ পাকের জাত তথা অস্তিত্বের উপরে আমাকে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ পাক আছেন, অবশ্যই তিনি আছেন। যা দেখি না তা বিশ্বাস করি না, এটা ইমানদারের কথা না। দুনিয়ার তো অনেক কিছুই দেখি না, তারপরেও তো শোনা কথাই বিশ্বাস করি। আমরা অনেকে আমেরিকা যাই নাই, কিন্তু আছে, শুনছি, মানুষের কাছে শুনছি যে এরকম একটা দেশ আছে, শুনে শুনে বিশ্বাস করছি। সারা পৃথিবীর সবাই মিলে মিথ্যা কথা বলতে পারলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতে পারেন না। মুসনাদে আহমদে হাদিস, নবীজি বলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা বিআইনাইয়া, আমি আমার দুই চোখ দিয়ে আমার রব আল্লাহ আল্লাহ আছেন। আল্লাহর উপরে ঈমান রাখার একটা অর্থ হলো আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর অস্তিত্বে আমাকে বিশ্বাসী হইতে হবে। আল্লাহ পাকের উপরে বিশ্বাস রাখার অর্থ হলো আল্লাহ যে এক, তার সাথে কেউ শরীক নাই, এ বিশ্বাস আমাকে রাখতে হবে। আল্লাহকেও মানলাম, সাথে সাথে অন্য কিছুকেও মানলাম, তাহলে আমি মোমেন হইতে পারবো না। যেমন খ্রিস্টানরা তিনজন খোদা মানে, মোমেন হওয়া যাবে না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহ বেনিয়াজ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহরও কোনো সন্তান নাই, তিনিও কারোর সন্তান না, তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ পাক এক, তার সাথে কোনো শরীক নাই। এই যে যে শরীক নাই আল্লাহর সাথে, সেখানেও কথা আছে। আল্লাহ পাকের জাতের ভিতরেও কেউ শরীক নাই, অর্থাৎ আল্লাহ দুই তিনজন না, আমাদের রব আমাদের ইলাহ একজন। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আসমান জমিনের ভিতরে আল্লাহ ছাড়া যদি আরো দুই একজন ইলাহ থাকতো, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। আল্লাহর জাতের ভিতরেও শরীক নাই, আল্লাহ পাকের সিফাতের ভিতরেও শরীক নাই। ভাই, আজ আমরা মুসলমান ইমানদার, কিন্তু আমরা সেই প্রকৃত ইমানদার আর প্রকৃত মুসলমান মুমিন হইতে পারি না, যে কারণে আল্লাহ পাকের সাহায্য আমাদের যেভাবে পাওয়ার দরকার পাইতেছি না। এই জন্য এ পরিস্থিতি থেকে আমাদের উত্তরণের জন্য অবশ্যই আমাদেরকে আমাদের ঈমান আমল মজবুত করতে হবে, সুন্দর করতে হবে। আজ ফারায়েজ গুলো আমরা জানি না, এই যে ঈমানের যে বিষয়গুলো, আলহামদুলিল্লাহ সব শ্রেণীর মানুষের জন্য সহি দিন শিক্ষার সহজ নিসাব একটা কিতাব খুলনার হযরত দামাত বারাকাতুহুমের দিক নির্দেশনা আমাদের হযরত মাওলানা শরীফ আনিসুর রহমান ভাই লিখেছেন, যেটা আমাদের প্রত্যেক মোমেন, প্রত্যেক মুসলমানের কাছে থাকার দরকার, বাড়িতে থাকার দরকার, ঘরে থাকার দরকার। এই কিতাবটা থেকে ঘরে তালিম হওয়া দরকার। আমি যে দুই একটা কথার একটু অংশ বললাম যে এই সব বিষয়গুলোতে ঈমান রাখতে হয়, এখানে আরো অনেক বিস্তারিত অনেক বিষয় আছে। আমাদের জীবনে দৈনন্দিন প্রয়োজনীয় জরুরি ফারায়েজ ওয়াজিবাত সুনান সহ গুরুত্বপূর্ণ অনেক বিষয় কিতাবের ভিতরে এসেছে। আমরা দ্বীনের দিকে ওঠার জন্য, দ্বীনের উপরে ওঠার জন্য আমাদের কিতাবটাকে আমরা সাথে রাখতে পারি। আমাদের যেই কমজোরির কারণে আমরা আজ পিছনে পড়ে আছি মুসলমানরা, আল্লাহ যেন আমাদের সব কমজোরিকে দূর করে দেন এবং বিশ্ব পরিস্থিতিকে যেন আল্লাহ পাক ভালো করে দেন। আমরা যেন প্রকৃত ইমানদার মোমেন হইতে পারি, আল্লাহ পাকের সাহায্য আমাদের উপরে দুনিয়া আখিরাতে থাকে, এমন বান্দা আল্লাহ আমাদের হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।